হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? শ্রীচক্রে সকলকে স্বাগত। আমি শ্রী, তোমাদের সাইকিক ফ্রেন্ড। চলে এসেছি আবার আজকে নতুন রিডিং নিয়ে। আজকে দেখব ডিভাইন মেসেজ। ডিভাইনের তরফ থেকে তোমাদের কি দেখেছো? দেখো, আমি সত্যি অন্য কোনো রিডিং করবো ভেবেছিলাম, আজকে কথা বলতে বলতে আমি ডিভাইন মেসেজ বলে ফেললাম। মানে ডিভাইন চাইছে তোমাদের মেসেজ দিতে। ঠিক আছে চলো, কোই বাত নেই, ওটাই করবো, ডিভাইন মেসেজই নেবো। ডিভাইন তার মানে কিছু নিশ্চয়ই বলতে চাইছে। আমার মুক্তি এরকম কথা বলতে বলতে হঠাৎ বেরিয়ে গেল না, আমি অন্য কিছু রিডিং ভেবেছিলাম আজকে, থাক সেটা থাক, পরের কথা। আমি ভেবেছিলাম আজকে থার্ড পার্টি রিডিং করবো, অনেকে তো আমাকে রিকোয়েস্ট করছিল, বাট ছেড়ে দাও। আজকে ডিভাইন যখন নিজে আমার মুখ দিয়ে বলিয়েছে, তাই আজকে ডিভাইন মেসেজই নেবো। চলো, অলরাইট, সো দেখা যাক ডিভাইন তোমাদের কি বলতে চাইছে। Love life, career life, finance, normal personal family life, সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখবো ডিভাইন তোমাদের কি গাইডেন্স দিতে চাইছে। চলো দেখা যাক। প্রথম মেসেজ নেব ডিভাইন। যে যাকে মানো, যার প্রতি বিশ্বাস, তাকে স্মরণ করো চোখটা বুজে একবার। চলো বলো যে আমার যেটা এই মুহূর্তে জানা দরকার সেটা যেন এই ভিডিওর মাধ্যমে আমি জানতে পারি। Okay okay, first card, wow, second card, wow, আচ্ছা, অ্যান্ড বটমে এসছে স্টার, ওয়াও। সো মানে এই মেসেজগুলো দেওয়ার জন্যই ডিভাইন আমার মুখ দিয়ে বলালো। ওকে, তো স্টার কার্ড আমাকে এটা বলে দিচ্ছে তোমাদের উইশ, কোনো একটা উইশ যেটা বহুদিন বহুদিন থেকে চাইছিলে, যেটা কবে পুরো হবে, কবে পুরো হবে, বা একটা টাইমে হয়তো আশাও ছেড়ে দিয়েছো পুরোপুরি, বাট ইয়েস পূরণ হচ্ছে, মানে ম্যানিফেস্ট হয়ে গেছে। ম্যানিফেস্ট হয়ে গেছে মানে তোমার অবচেতন মন কিন্তু সেই আশাটা ছাড়েনি। তুমি আশাটা ছেড়ে দিলেও তোমার অবচেতন মন সেই আশাটা ছাড়েনি, এবং সেই জন্যই এই উইশটা কোথাও কিন্তু এবার ফুলফিল হচ্ছে। কিন্তু এই উইশটা সেই উইশ যেটা তুমি বহুদিন থেকে চাইছিলে, বহু যুগ ধরে চাইছিলে যে হয়ে যাক, এবার হয়ে যাক, এবার তো হবে, মানে কয়েক বছর আমি বলবো, যেটা সেটা যে কোনো উইশ হতে পারে। দেখো সাকসেসের কার্ডের তলায়, সো যে ফিল্ডে তুমি সাকসেস চাইছিলে বা কোনো কিছু থেকে মুক্তি চাইছিলে, কোনো কিছুতে জয় করতে চাইছিলে, কোনো কিছু থেকে কোনো কিছুতে কি বলবো রেকগনিশন চাইছিলে, কদর চাইছিলে নিজের হতে পারে, লাভ ওয়ানকে চাইছিলে, নিজের ভালোবাসার মানুষকে চাইছিলে, বা একটা সম্মান প্রাপ্তি, এটাও আমি বলবো। কারণ এইটা আমাকে বলে দিচ্ছে একটা সম্মানের ব্যাপার। তো এটা কারোর কারোর ক্ষেত্রে বলবো যে একটা সম্মানের জায়গা চাইছিলে, সেটা যে কোনোভাবে হতে পারে, সেটা লাভ লাইফের দিকে হতে পারে, কারোর স্টেবিলিটি বলছি, স্টেবিলিটি চাইছিলে, সেটা তো একটা সম্মান। কারণ এইভাবে মানে একটা থার্ড পার্টি সিচুয়েশানের মধ্যে, বা ধরো একটা এক্সট্রা ম্যারিটাল বলছি কারো কারো ক্ষেত্রে, তো একটা এইগুলো তো কোনো মানে সম্মানের ব্যাপার মানে নয়। তো সেই জায়গা থেকে একটা স্টেবিলিটি, একটা সম্মান নিজের জন্য অনেকে চেয়েছিল, সেটাও কিন্তু আমি পুরো হতে দেখছি। তো যে কোনো জায়গা থেকে একটা বিজয়, একটা সাকসেস, একটা যে কোনো তোমার একটা পুরনো উইশ, অনেক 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 দিনের একটা পুরনো উইশ আমি এখানে ফুলফিল হতে দেখছি। ওয়াও! এরপর কার্ডসগুলো নেব। প্রথমত আমি যেটা দিকে আমার চোখ যাচ্ছে, যেটা নেগেটিভ কার্ড এখানে এসছে সেটাই বলবো, কিন্তু এটা নেগেটিভ আদেও নয়, ঠিক আছে? ডেথ কার্ড এসছে এখানে। ডেথ কার্ড হলেই তোমরা বলবে যে আরে প্রচণ্ড নেগেটিভ কার্ড, তো নেগেটিভ না ভাই, ডেথ মানে একটা চ্যাপ্টার তোমার এখানে আমি এন্ড হতে দেখছি। দেখো একটা সেভেন অফ পেন্টিকালস আমাকে বলছি তোমরা কিন্তু অনেক দিন থেকে একটা জিনিসের ওয়েট করেছো, পেশেন্স ধরে মানে আর মানে পেয়েছো, এরকম নয় যে সেই দিকে কিছু পাওনি, পেয়েছো, বাট তুমি ঠিক যেটা চাইছিলে, তুমি ঠিক যেমন করে চাইছিলে সেই তেমনটা হয়তো পাওনি। তো সেই জায়গা থেকে আমি যেটা বলবো যে ডেথ বলতে চাইছি একটা নতুন চ্যাপ্টার শুরু হয়েছে, আর একটা নতুন চ্যাপ্টার শুরু মানে কিছু একটা শেষ না হয়তো এটা শুরু হতে পারে না, তাই না? সো যেমন ধরো আমি সাপোজ আমার আত্মা, আমার যে এই যে শরীরে যে আত্মাটা আছে, এটা যদি মরণ না হয় তাহলে আমি নতুনভাবে নতুন লাইফ পাবো কী করে? সো আমাদের এই যে সার্কেলটা চলছে, ধরো একটা কষ্টের সার্কেল বা একটা যাই হোক, যে সার্কেলটা এই মুহূর্তে চলছে, সেই সার্কেলটা একটা শেষ হবে, এন্ড হবে, তবে না একটা নতুন চ্যাপ্টার শুরু হবে, খুশির চ্যাপ্টার। তো এটা এন্ডিংটা সবসময় যেন মৃত্যু একটা যন্ত্রণাদায়ক পদ্ধতি, মৃত্যু যেভাবেই হোক না কেন একটু কষ্টের মধ্য দিয়ে হয়, একটু না অনেকটাই। এটা আমি এখনও মরিনি, বাট আমার ধারণা। তো সেই ক্ষেত্রে সেই কারণেই বলছি যে প্রত্যেকটা এন্ডিং যেমন একটা যন্ত্রণাদায়ক পদ্ধতি, শুধু মরণ না, সেরকম প্রত্যেকটা এন্ডিং মানে আমাদের এই সার্কেল, লাইফ সার্কেলের একটা করে এন্ডিংও কিন্তু কষ্টের মধ্য দিয়েই হয়। যেমন ধরো আমি বলছি কারোর, আমি এটা উদাহরণ দিচ্ছি, কিন্তু আমি বলছি না তোমার লাইফে এটা ঘটছে, আমি জাস্ট এই কথাটা যেটা বললাম সেটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে কারোর লাইফে কারোর মুখোশ খুলছে, কাউকে ভীষণ বিশ্বাস ছিল, সেই বিশ্বাসের জায়গাটা ভাঙছে যখন, কারোর প্রতি বিশ্বাসটা ভাঙছে মানে তার মুখোশটা খুলছে মানে অবশ্যই তোমার সেই জায়গাটা বিশ্বাসটা ভাঙা, মানে বিশ্বাস ভাঙার যে কষ্টটা, সেই যন্ত্রণাটা তোমাকে পেতে হবে। কিন্তু সেটা পেলেই কি হবে, তোমার সাথে যে ক্ষতিটা হচ্ছিল এতদিন, বা তোমার সাথে যে ক্ষতিটা আগামীতে হতো হয়তো, সেই মানুষটা, মুখোশধারী মানুষটা তোমার সাথে আরও অনেক কিছু করে যেত, তোমাকে ইউজ করে যেত, সেই জায়গাটা থেকে তুমি বাঁচলে, তো তোমার আলটিমেটলি ভালো হলো। তো এটাই।
এইভাবেই কোনো একটা এন্ডিং বা কোনো একটা চ্যাপ্টারের এন্ড তোমার লাইফে যে সিচুয়েশনটা চলছে, ভালো খারাপ যাই হোক না কেন, একটা সাইকেল চলছে, তো এই সাইকেলটা এন্ড হয়ে একটা নতুন সাইকেল শুরু হবে। এই নতুন সাইকেলটায় তুমি সেই উইশটা কোথাও একটা পূরণ হবে যেটা বহুদিন থেকে তুমি চাইছিলে। আর এই উইশটা পূরণ হওয়ার জন্য তুমি হয়তো এটার আশাও ছেড়ে দিয়েছো, কিন্তু এই উইশটা পূরণ এখন হচ্ছে এবং এটা হওয়ার জন্য এখন যে তোমার লাইফ সাইকেলটা চলছে, এটা এন্ড হওয়া খুব দরকার। কেউ কেউ বলবে আমি তো ভালোই আছি, কিন্তু এটা যখন সত্যি হবে তখন তুমি বুঝতে পারছো ভালো থাকা অ্যাকচুয়ালি কাকে বলে, ঠিক আছে? সো এটা এই চ্যাপ্টারটা শেষ হতে একটু হয়তো এখন হয়তো এই ডেথটা চলছে, I think অনেকেই কষ্টের মধ্যে আছো বা অনেকে হয়তো পেতে চলেছে একটা ছোটো খাটো কষ্ট, যার মাধ্যমে একটা বিরাট কিছু ভালো কিন্তু তোমাদের লাইফে আগমন ঘটতে চলেছে, সেটা আমি দেখতে পাচ্ছি দুটো কার্ড দিয়ে। Page of Cups and Knight of Pentacles, wow, just wow wow wow. Seriously একটা Love Offer, একটা স্টেবিলিটি, এটা একটা ফিন্যান্সের অফারও হতে পারে, মানে একটা টাকা পেতে পারো বা একটা স্টেবিলিটি পাচ্ছ, কমিটমেন্ট পাচ্ছ কোথাও একটা জায়গা থেকে। বিয়ের অফার আমি বলবো, ভালোবাসা অ্যান্ড বিয়ে, এটাও বলবো অনেকের ক্ষেত্রে কিন্তু এটাও হচ্ছে। আর যেটা আমি বলছিলাম সম্মান, সেটাও কোথাও পেতে দেখছি। একটা মানুষ ভীষণ, দেখো এটা ছেড়ে দাও, এটা একটা Love Offer, এটা একটা প্রপোজাল, এটা তো বোঝাই যাচ্ছে, এটা মেসেজ হতে পারে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে লাইফে, এটাও ডিভাইন তোমাকে বলছে। যার থেকে হয়তো চাইছিলে মেসেজ একটা আসুক, এসে যাচ্ছে, তো এটা ছেড়ে দাও। এটা আমি যেটা বলছি সেটা ভাইটাল, এটা হচ্ছে, এক সেকেন্ড, ওকে, এই খুব স্লো, ঠিক আছে, এই ঘোড়াটা দাঁড়িয়ে আছে দেখো। তো আমি যেটা বলছিলাম যে তুমি বহুদিন থেকে এই উইশটা চাইছিলে, তো সেটা কোথাও একটা এখানে আমি সত্যি হতে দেখছি, কারণ এই উইশটা অনেক দিন থেকে চাওয়া আর এই ঘোড়াটা দাঁড়িয়ে থাকাটা কোথাও ম্যাচ করছে। কারণ তুমি বহুদিন থেকে চাইছিলে কিন্তু হচ্ছিল না, কারণ এই ঘোড়াটা দাঁড়িয়ে ছিল। এবং নাইট অফ পেন্টাকলস তোমার রিডিংয়ে আসা মানে ডিভাইন তোমাকে দেখানো মানে তো এবার কিন্তু ঘোড়াটা আসছে তোমার দিকে, আর বেশি দেরি কিন্তু নেই তোমার কাছে এই উইশটা ফুলফিল হওয়ার। Okay, so
hey guys, আমার ফোন নাম্বারটা চেঞ্জ হয়েছে, তাই আপডেট দিতে এলাম। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো আমাকে WhatsApp করবে এই নাম্বারে, এই নাম্বারে। ওকে, সো ফোন করবে না, don't call, বারবার বলছি তাও তোমরা ফোন করছো, ফোন করো না, WhatsApp করবে, অ্যান্সার পেয়ে যাবে। একটু টাইম লাগবে হয়তো যদি বিজি থাকি, কিন্তু অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? Paid reading, not free, ফ্রিতে কেউ রিডিং চাইবে না, ওকে?
So contact me.
এরপর দেখবো কিসের উইশ, এটা কিসের উইশ। ফার্স্টে আমি দেখবো এই দুটো কার্ড তো এসছে, Page of Cups and Knight of Pentacles. তো দুটো আমি একটু ক্ল্যারিফাই করবো কি কি পাচ্ছ তুমি। পেজ অফ কাপস কি আসছে, কি মেসেজ বা কি অ্যাপোলজি, কেউ সরি বলতে পারে, কেউ মেসেজ পাঠাতে পারে, কেউ একটা প্রপোজাল দিতে পারে, লাভ প্রপোজাল, কেউ ডেটিংয়ে যাওয়ার জন্য বলতে পারে, একটা ছোট্ট মিটিং হতে পারে, একটা সারপ্রাইজ পেতে পারো, যা কিছু হতে পারে পেজ অফ কাপস। তো দেখা যাক কি বিষয় এটা। Oh my God, Queen of Cups, definitely love offer. Queen of Cups, কেউ যদি মনের ভাবনা, মনের ফিলিংসটা তোমার থেকে এতদিন চেপে রেখেছিল, তো সেটা কোথাও একটা প্রকাশ কিন্তু করে ফেলছে, আর পারছে না, কারণ কারোর রাতে ঘুম চলে গেছে। দেখো ডিভাইন তোমাকে বলছে খুব তাড়াতাড়ি কিন্তু এটা সত্যি হতে চলেছে, যেটা ম্যানিফেস্ট করছিলে বহুদিন ধরে বা মাঝে ছেড়েও দিয়েছিলে, আর পারছো না, দূর এ হবার নয়, তো সেটা কোথাও একটা পূরণ হতে দেখছি। ইয়া ডিভাইন বলেছে মানে অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। ওকে, নাইট অফ পেন্টাকলস দেখবো কি অফার আসছে। এটা স্টেবল অফার, একদম কংক্রিট অফার, যেটা ইউই না, মানে এসে চলে যাওয়ার না। ওকে, দেখবো এটা কি। Oh my God, Strength card এসে গেছে। আনকন্ডিশনাল লাভ হতে পারে, এবং স্ট্রেংথ কার্ড কিন্তু আনএক্সপেক্টেড থিংসের কথা বলে, যে ভালোবাসা দিয়ে কিন্তু আমরা সবটা জয় করতে পারি। এখানে মাদার কার্ড এসে গেছে। সো অনেকের বেবিও কিন্তু হয়ে যেতে পারে যারা গুড নিউজ চাইছো। তো এখানে আমাকে Strength and Knight of Pentacles এটাই বলছে যে আনএক্সপেক্টেড কিছু যেটা তুমি এক্সপেক্টও করছিলে না। আমি বললাম না যেটা আশা ছেড়ে দিয়েছি, হয়তো মনে মনে একটা ইচ্ছা ছিল বাট আশা করোনি, তো সেই জিনিসটা একটা আনএক্সপেক্টেড জিনিস আচমকাই তোমার লাইফে কিন্তু চলে আসতে চলেছে। ডিভাইন তোমাকে বলছে একদম রেডি হও। আমি সত্যি বলতে এ ডিভাইন মেসেজ নেবো ভাবিনি, বাট হঠাৎ করে এলো, মুখ দিয়ে বেরোলো, কিন্তু এত গোছানো মেসেজ আজকে আমি পেয়েছি যে এরপর আমি এই রিডিংটা এর থেকে বড় করতে চাইছি না। বাট ইয়েস, একটা মেসেজ নেব, সেটা হচ্ছে তোমার জন্য অ্যাডভাইস কি আছে। এত কিছু তো ঘটছে, তোমাকে রেডি হতে বলা আছে, তোমার জন্য অ্যাডভাইস দেখবো। তার আগে বলে দেবো যে এখনও অবধি চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, আরেকবার বলে দেবো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেখো। আর পার্সোনাল রিডিংয়ের জন্য WhatsApp নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, ওখানে WhatsApp করবে। আর একটা কথা, এই পিছনে আমার দেখছো আমার শপ, এটা নতুন, তো এই শপ রিলেটেড একটা চ্যানেল আমি নতুন করেছি, চ্যানেলের নাম পেখম। আমার ডেসক্রিপশান বক্সে চ্যানেলের তোমরা লিঙ্ক পেয়ে যাবে, ওই চ্যানেলটাও এটার মতো সাবস্ক্রাইব করে দিও, এটার মতোই আমাকে ওখানেও সাপোর্ট করো। ওখানে আমার ড্রেসের কালেকশান, শাড়ি কালেকশান এগুলো দেখতে পাবে। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হবে। সো একটু এই চ্যানেলটাও আমাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো দেখবো তোমাদের জন্য অ্যাডভাইস।
ওকে, সো এটা একটা কি বলবো তো একসাথে মিলেমিশে কাজ, মিলেমিশে করি কাজ, হারি রীতি নাহি লাজ, সো এরকম একটা কথা বলে। তো এই মুহূর্তে যদি কারোর হেল্প লাগে অবশ্যই হেল্প চাও, এবং কারোর সাথে খারাপ ব্যবহার করো না। যদি কেউ হেল্প করতে আসে বা হেল্প চাইতে আসে সেটাও করো, সেটা অ্যাকসেপ্ট করো এবং একটা মিলেমিশে কোথাও একটা কোঅপারেশন, সবাই মিলে একসাথে বসে এটা দেখছি। তোমার জন্য অ্যাডভাইস এটা যে সবসময় একাই করে নেব বা আমার কারোর হেল্প দরকার নেই বা আমি কাউকে কিছু শেয়ার করতে চাই না, এই যে একটা জিনিস তোমার মধ্যে যদি থেকে থাকে সেটা কিন্তু এই মুহূর্তে ডিভাইন তোমাকে বলছে কাটাও। আর এবার কিন্তু টাইম এসছে তোমার রেকগনিশন পাওয়ার, তোমার সম্মান পাওয়ার। তো সেই জায়গাটা কিন্তু তোমার জন্য এটা অ্যাডভাইস যে মিলেমিশে নিজের সার্কেলটা বাড়াও। সোশ্যালেও আমি দেখতে পাচ্ছি তুমি ভীষণ একটা জায়গা করছো। সো একটা কিছু বিল্ডিং করতে হবে, একটা কিছু ক্রিয়েট করতে হবে তোমাকে। আর এটা তোমার জন্য অ্যাডভাইস আছে, একদম পজিটিভ থাকবে, ওকে? আর নিজেকে একা ফিল করো না, ডিভাইন সবসময় তোমার পিছনে সাপোর্ট হয়ে আছে, ওকে? তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা আনন্দ দেখাবে সাথে তোমরা এবং শ্রী।